পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহম উদযাপন উপলক্ষে রাউজানের হযরত ইয়াসিন শাহ পাবলিক কলেজে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটই অক্টোবর কলেজ অডিটোরিয়ামে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মান্নান।
নিজের সমস্ত ধন সম্পদ এক টাকাও এক রাখেনি, সবকিছু নিজের ধর্মের জন্য, যুদ্ধের জন্য দান সৎকার করে দিয়েছে।
প্রধান অতিথি ছিলেন কলেজ গভর্নিং বোর্ডের সদস্য মাওলানা গোলাম মোস্তাফা শায়েস্তা খান।
আমার নবীজি বলছেন খানা খাওয়ানো, খানা খাওয়ানো মানে এখানে শুধুমাত্র মানুষকে বলে নাই, আল্লাহর সৃষ্টিকে খানা খাওয়ানো।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন, রাউজান উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবন, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, প্রভাষক আব্দুল্লাহ আল মামুন ও শিক্ষার্থী জামিলা বিনতে আজম চৌধুরীর যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ডক্টর বিকিরণ বড়ুয়া, শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, জ্যেষ্ঠ প্রভাষক মোহাম্মদ লোকমান শিকদার। মিলাদ কিয়াম শেষে মোনাজাত পরিচালনা করেন সাংবাদিক মাওলানা এম বেলাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক ফজলুর রহমান, সহকারী অধ্যাপক মইনুল ইসলাম, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ মইনুল আমিন, মোসাম্মদ নীলুফার ইয়াসমিন, মোহাম্মদ হেফাজতুর রহমান, রিপা মুহুরী, মোহাম্মদ সুজাবত আলী, জান্নাতুল কাউসার, মোসাম্মদ শাহিদা আক্তার শম্পা, দিলরুবা আক্তার, বিএনপি নেতা নুরু আলম তালুকদার, সাবেক ছাত্রনেতা রাশেদুল ইসলাম চৌধুরী, জামাল উদ্দিন তালুকদার, মঈন উদ্দিন বিপুল, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ। এছাড়া হযরত ইয়াসিন শাহ পাবলিক কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের ইসলাম ধর্মের জন্য আসে নাই, সকল জাতির জন্য এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী যারা সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম এসেছেন, যেমন গৌসে পাক, গৌসুল আজম মাইজভান্ডারী, ওনারও সকল ধর্মের জন্য এসেছেন, শুধু ইসলাম ধর্মের জন্য এসে নাই। আমরা এই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আউলিয়া কেরাম এর আদর্শকে স্মরণ করে যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি আমরা।